হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome to my channel, welcome তোমাদেরকে আরও একটা নতুন ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠে তো একটা বাড়ির বউয়ের ঘরে অনেক কাজ বাজ থাকে, তো তার মধ্যে যেইগুলো সচরাচর আমি করি সেইগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। কারণ আমি একটা বাড়ির বউ, আমি তো খুব একটা বাইরে বেরোই না, আর সব সময় ভিডিওতে সবটা দেখানোও হয় না। যেমন এই যে ঘাটে না খুব কম সময় আমি ফোনটা নিয়ে আসি, সেই কারণের জন্য দেখানো হয় না, কারণ ঘাটটা যেহেতু আমাদের একাদের নয়, পার্সোনাল নয়, তাই আর কি। বাড়ির সমস্ত কাজবাজ সেরে রেডি হয়ে নিয়েছিলাম। আমি এখানে রেডি হয়ে গেছি, ওখানে আমার বরমশাই রেডি হচ্ছে, আর এই যে আমার ছেলে আমার স্ট্যান্ডটা নিয়ে বলছে এটা মামামের স্ট্যান্ড।
দুজনে রেডি হয়ে নিয়েছে, চলো এবার যাই। এই যে আসছে, বাইকের চাবি নিয়েছ দিদামার কাছে।
আর এই দোতলা বাড়িটাই আমার শ্বশুর শাশুড়ি থাকেন আর আমার দেওর।
মোটামুটি কাছাকাছি চলে এসেছি। তারপরে দাদারা একটুখানি রাগ করছে, কারণ যেহেতু করার কেউ নেই, পিসিমণি একা, ওই জন্য একটু তাড়াতাড়ি যেতে বলেছিল, কিন্তু সমস্ত কাজ বাজ সামলে তারপরে তো যেতে হবে, এই কারণের জন্য একটু দেরি হয়ে গেছে যেতে। তো যাই হোক, যেতে মানে রাস্তায় আস্তে আস্তে এই যে একটা স্কুলের লিফলেট দিচ্ছিল, অ্যানি বেসান্টের স্কুলের, তো লিফলেট দিচ্ছিল, মোটামুটি আমি নিয়ে নিয়েছি একটা, দেখবো বলে যে কিছু লেখা মানে কি লেখা আছে এই আর কি, কত মানে কোন থেকে কোন ক্লাস পর্যন্ত আছে। তো চলো যাই, গিয়ে দেখা হচ্ছে। হয়তো বেশি ভিডিও করতে পারবো না আপাতত, কারণ গিয়ে হয়তো একটু কাজ বাজ করবো, তাই। তো চলো।
এ বাবা, বলতেই ভুলে গেলাম কোথায় এসেছি। এসেছি আজকে আমার পিস শাশুড়ির বাড়িতে, মেজো পিস শাশুড়ি। তো পিসি শাশুড়ির বাড়িতে এসেছি। আমি এসে দেখলাম যে অতটাও কিছু কাজ নেই, করতে হবে না, টুকটাক এবার পূজা দেওয়ার সময় তখন কাজ আছে যেটুখানি ছিল মোটামুটি পিসিমণি সবাইকে ডেকে করে নিয়েছিল।
কেমন লাগছে?
আর এটা হচ্ছে আমার ছোটো পিসি শাশুড়ি, আর এটা হচ্ছে গিয়ে পিসি শাশুড়ির মেয়ে।
হয়ে গেছে আর লাগে।
তো আমরা খুব মজা করছি।
খাবি কামা।
তারপরে চলে এসেছিলাম মন্দিরে। অনেক মন্দিরে পুজো দেওয়ার ছিল, সেই কারণের জন্য চলে এসেছিলাম। আর এটা প্রথমে এসেছিলাম পিসিমণিদের ঘরের কাছের একটা মন্দির, সেটা হলো বুড়ো বাবার মন্দির, যেটা পঞ্চানন্দতলা। এইখানে হচ্ছে মন্দিরে পূজা হবে, তো সমস্ত কিছুটা জোগাড়জাতি এখানে করে নিচ্ছিল। আর এই পুজোটা হচ্ছে গিয়ে এই যে দাদাটা বসে আছে, তো ওই দাদার মানসিক পূজা। দাদার শরীরটা কিছুদিন আগে খুব খারাপ ছিল, তো সেই কারণের জন্য মানসিক পূজা পিসিমণি দিচ্ছিল। আমার মেজো পিসি শ্বশুর না অনেকদিন আগেই মারা গেছে, তো সেই কারণের জন্য এখন দাদাদের এখনও বিয়ে হয়নি। তো এই যে একটু হরিনামের আয়োজন করেছিল। আর এই যে বুড়ো বাবা, দেখলে পুরো একদম চোখটা জুড়িয়ে যায়, তবে না বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না, কেমন একটা হয়। তো এই যে বসেছিলাম এই আর কি।
চলো চলো চলো, আমি টুকটুক করে ভিডিও করে দিই। চ দেখি।
তো তারপরে আরও তিনটে মন্দির ছিল। এটা যেরকম হচ্ছে রাধা গোবিন্দর মন্দির, এই যে আমার ছেলে এসে গড়াগড়ি করছে মন্দিরে। তো রাধা গোবিন্দের মন্দির ছিল, তারপর ছিল একটা কালীমার মন্দির, তারপর ছিল একটা শিব মন্দির। তো সমস্ত মন্দিরে পুজো টুজো দিয়ে দিলাম, মানে দেওয়া সবাই মিলে গেলাম, গিয়ে দিলাম, দিয়ে এলাম। আসার পর তারপর হচ্ছে যখন দাদারা গন্ডি দেয়, তারপরে কিছুটা পুজোর কাজ হয়েছিল। তারপর দাদারা যখন দণ্ডি দিয়েছিল তখন না আমরা ছিলাম না, কারণ আমরা তখন খেতে গিয়েছিলাম। তো তারপরে এসেছি যখন, মানে গন্ডির লাস্টের দিকে আমরা এসেছিলাম, কিন্তু তখন আমি ফোন নিয়ে আসিনি বলে ওই জন্য কোনো ক্লিপস নিইনি।
ওম শিবায় সন্তায় কর্ণায় এতদ নিবেদন চন্মানন্তম গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম মহাকাল মহাযোগী মহেশ্বর, ওম নমঃ শিবায়। মহা সূর্যায় নমঃ। দিলাম রক্ষতু নৈবেদ্য।
সূর্যায় নমঃ। দিয়ে দাও। তাম্বুলং সূর্যায় নমঃ। দিয়ে দাও। আগে প্রণাম করো তুমি। প্রণাম জবা কুসুম সংকা।
নীলা রেডি হয়ে গেছে, ঘরে যাবে, তাই তো? এখানে ঘুমানোর জায়গা নেই, থাকবে। শ্বশুর বাড়ি হয়ে গেছে, ওই কারণের জন্য ও আর থাকবে না আমাদের এখানে।
তো তারপর সন্ধে হয়ে গিয়েছিল, আমাদেরও বাড়ি চলে আসার পালা, যেহেতু পিসিমণিরা সব চলে গিয়েছে বাড়িতে, আমরাই ছিলাম লাস্ট পর্যন্ত, আমার শ্বশুর শাশুড়িও গিয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, কমেন্টে জানাবে যে আজকের ভিডিওটা কেমন লাগলো।